বিশ্ব ডায়াবেটিস দিবসকে কেন্দ্র করে গত 14ই নভেম্বর থেকে শুরু হওয়া 14 দিনব্যাপী বিশেষ স্বাস্থ্য কর্মসূচি সফলভাবে এগিয়ে চলছে। হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরা এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে পরিচালিত এই কর্মসূচির অংশ হিসেবে আজ আগরতলার হারাধন সংঘ পার্কে একটি ডায়াবেটিস চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে প্রায় শতাধিক মানুষ রক্তের শর্করা মাত্রা পরীক্ষা করেন। আয়োজক সূত্রে জানা গেছে, গত 2 সপ্তাহে রাজ্যের বিভিন্ন অঞ্চলে আয়োজিত শতাধিক ক্যাম্পে এখনও পর্যন্ত প্রায় 14,000 মানুষ ডায়াবেটিস পরীক্ষা এবং পরামর্শ গ্রহণের সুবিধা পেয়েছেন।
মুন্না ভাই এমবিবিএস দেখেছে, সেখানে ওখানে মুন্না ভাইও বলেছে ডায়াবেটিস হলে কি হয়, পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেজিয়া, সবাই জানে, কিন্তু আসলে হয় না। বেশিরভাগ লোকেরই সেটা হয় না, এবং হয় না বলে সমস্যা। কি হয়? কিছু হয় না, হয়তো দুর্বলতা লাগে, দুর্বলতা এখন যদি সকালবেলা দুর্বলতা লাগে, আমি ভাববো না রাত্রে হয়তো দেরিতে ঘুমিয়েছি তাই লাগছে, তাহলে রোগ বোঝার উপায় নেই। সেখানে পরীক্ষা করাটা একমাত্র উপায়, এবং সেই পরীক্ষা করার জন্যই আমরা এই ধরনের একটা ক্যাম্প করছি। আমরা সবাইকে অনুরোধ করবো, আপনার নেই আমি ধরে নিচ্ছি, এটা ধরে নিয়ে blood sugar test করুন। যদি টেস্ট করে 140-এর নিচে হয়, যেটা random blood sugar, আপনি খেয়ে এসেছেন কোনো অসুবিধা নেই, আপনি খাননি তাতেও কোনো অসুবিধা নেই, আমরা ব্লাড যদি 140-এর নিচে হয় তাহলে ভাববো আপনি ভালো আছেন, ফাইন, হ্যাপি। শুধু লাইফস্টাইলটা মেনে চলতে হবে। আজকের দিনে আমরা যেভাবে চলি, আমি এখান থেকে আমার বাড়ি থেকে আগে এখানে আমি যখন একদম প্রথম এখানে কাজ শুরু করি, ক্যারেন করে আসতাম, তখন আমি হেঁটে আসতাম, আজকে আমি গাড়ি নিয়ে এসেছি। তাহলে আমার লাইফস্টাইল কতটা পরিবর্তন হয়ে গেছে। এই যে পরিবর্তন, সেটা কিন্তু আমাদের রোগের কারণ। অতএব এই কারণে আমাদের সবাইকে সচেতন হতে হবে। তাই blood sugar test কার আছে আমরা যেহেতু জানি না, টেস্ট করা উচিত। তো 140-এর নিচে থাকলে আমাদের সেখানে লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনশৈলী পরিবর্তন দরকার। যদি 140 থেকে 200 হয়, তাহলে সেটাকে আমরা বলবো প্রি ডায়াবেটিস। এই পর্যায়টা কিন্তু খারাপ, কারণ যে কোনো মুহূর্তে ডায়াবেটিস দিয়ে যেতে পারে। আবার ভালো দিকটা হলো, যদি আমি জীবনশৈলী মানি, তাহলে কিন্তু আমরা উল্টো দিকে, অর্থাৎ ভালো হতে পারি, হয়তো আরও 10 বছর আমার ডায়াবেটিস নাও হতে পারে। এখানে দেখবেন যে অনেক সময় মায়েদের প্রেগনেন্সির সময় ডায়াবেটিস হয়, পরে আবার ঠিক হয়ে যায়। কারণটা কি? জীবনশৈলী মানা। ওদের এটা অত্যন্ত দরকার। তৃতীয়ত, যাদের 200-র বেশি হয়, তাদের আমরা ডায়াবেটিস, তার চিকিৎসা করা উচিত। কেন? আমাদের কোনো কষ্ট নেই। আমরা এই গত 7 দিন ধরে প্রায় 7000 লোকের blood sugar test করি। অনেকে বলছে হঠাৎ করে সুগার টেস্ট করতে গিয়ে দেখা গেল 400 হয়ে গেছে। উনি বলেন, "না, না, আপনি আরেকবার চেক করুন।" আমাদের প্রায় সবাইকে এরকম, যাদের বেশিরভাগ দ্বিতীয়বার টেস্ট করতে হয়েছে। কেন? ও বিশ্বাসই হচ্ছে না যে ওর ব্লাড সুগার হতে পারে, কারণ ওর কোনো কষ্ট নেই। বলে, "আমি সকালবেলা 8 কিলোমিটার হাঁটি", মনে করেন কি মশাই, ও চ্যালেঞ্জ করছে। কারণটা আসলে ওর কোনো প্রবলেম নেই। প্রবলেম কখন হবে? যখন কিডনি এফেক্ট করবে। প্রবলেম কখন হবে? যখন হার্টে অ্যাটাক প্রবলেম হবে, যখন স্ট্রোক হবে বা চোখের
Bureau report, PV North East.